হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, এই বছর এই প্রথম একটা বিয়ে বাড়ির দাওয়াত পেলাম, আর ভিডিও করব না তা কি কখনো হয়? আর বিয়ে বাড়ির দাওয়াত শুনলেই তো মনের ভিতর লাড্ডু ফুটতে থাকে। তো দাওয়াতের কথা শুনেই একদম রেডি সেডি হয়ে চলে গেলাম বিয়েতে। আর বিয়েটা আমাদের একটা আত্মীয়র বিয়ে ছিল, একটু দূর সম্পর্কের আত্মীয়, তাই এত জানাশোনা নেই। তবে যাই হোক, বিয়ে বাড়ি মানেই আনন্দ। তো যাওয়ার পর আমরা এখানে খেতে বসে পড়েছি। আর যেহেতু অনেক জানাশোনা মানুষ ছিল, তাছাড়া আমার আব্বুর ফ্রেন্ডেরাও গিয়েছিল, তাই তাদের সাথে এক টেবিলে বসে আড্ডা দিচ্ছিলাম। এরপর চলে আসলো খাবার। ভাইরে ভাই, আজকের খাবারটা যে জোস ছিল না! প্রথমেই ছিল রুমালি রুটি আর বিফ রেজালা। আর এই রুমালি রুটিটা দিয়ে বিফ রেজালাটা খেতে বেশ দারুণ ছিল। রেজালাটা এত সুন্দর করে রান্না হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মাংসটা গলে যাচ্ছিল। খুব সুন্দর করে কুক করা হয়েছে। এই তো আমি খাবারটা খাওয়া শুরু করছি, আর মাশাআল্লাহ খাবারটা আমার কাছে এত ভালো লেগেছে। আজকের বিয়েবাড়িতে যতগুলো খাবার ছিল সবগুলো খাবারই আমার ভালোই লেগেছে, মানে খারাপ বলার মতো কোনো খাবারই নেই। আর এদিকে আমি ভিডিও করতে করতে আমার দিকে এত মানুষ তাকাচ্ছিল, তবুও গাইস আজকে লাজ লজ্জা সব সরাই দিয়ে ভিডিও করতে বসছি তো বসছি, আজকে ভিডিও কইরাই ছাড়বো। যেই তাকাক আমার দিকে, কোনো সমস্যা নেই, আজকে শুধু আমি ভিডিওই করব। কারণ গাইস দাওয়াত খেতে আসছি, আর যদি ভিডিওই না করি তাহলে কি হয়। তো রুমালি রুটি আর বিফ রেজালার পরে ছিল মোরগ পোলাও। আর এই মোরগ পোলাওটাও খেতে মাশাআল্লাহ ছিল, মানে টেস্টটাই এত ভালো ছিল যে বলার মতো না। আর দেখেন পিছন থেকে বাবুটা আমার দিকে কি করে তাকিয়ে আছে, এভাবে তাকিয়ে থাকলে না আমার পেট খারাপ হয়ে যাবে। থাক, বেচারি লজ্জা পেয়েছে তাই মুখটা ঘুরিয়ে নিয়েছে। আর এই সময়টাতে একটা মর্মান্তিক কাহিনী আছে গাইস। এই যে পেছনে যে আঙ্কেলটা ছিল, সেই আঙ্কেলটা খাবারের প্লেটের সাথে ধাক্কা দিয়ে আমার ক্যামেরাটা ফালাই দিছিল। কিছুক্ষণের জন্য তো আমার বুকটা ধরপড় ধরপড় করতেছিল, আরে আমার ক্যামেরা! পরে দেখি না কিছু হয় নাই। তখন মনে হলো যে না, জানে জান আসলো, বাপরে বাপ। ওহ, আমি তো বলতেই ভুলে গেছিলাম যে এই মোরগ পোলাওয়ের সাথে মুরগির একটা রেজালা ছিল, আর এই মুরগির রেজালাটাও ভালোই হয়েছে। এরপর ছিল জর্দা। আর বিয়ে বাড়িতে গেলে তো জর্দা খাওয়া মাস্ট, এটা আমার খেতেই হবে, কারণ জর্দা খেতে আমার খুব ভালো লাগে। যার কারণে আম্মু আমাকে এই জর্দাটা প্রায় রান্না করে দেয়। আর এই জর্দা খাওয়ার সময় আমি আর আমার বোন মিলে আবার মিষ্টি এক্সচেঞ্জ করছিলাম, কারণ ওর পছন্দের মিষ্টি আমার প্লেটে চলে এসেছে। আর বড় বোন মানেই তো স্যাক্রিফাইস করা গাইস, তাই আমি আমার মিষ্টিটা ওকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু ডান হাত দিয়েই খাচ্ছিলাম ভাই, সামনের ক্যামেরা হওয়াতে বাঁ হাত দিয়ে মনে হচ্ছে, কারণ অনেকে আবার কমেন্ট করতে চলে আসে, আরে বাঁ হাত দিয়ে খাচ্ছেন। তো খাওয়ার শেষে ছিল বোরহানি। আর এই বোরহানিটা ভাই এত ভালো হয়েছিল যে আমি জীবনে কখনো বিয়ে বাড়িতে গিয়ে বোরহানি খেতে চাই না, সে আমি আজকে এই বিয়ে বাড়ির বোরহানি খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা বের হয়ে গেলাম।
কারণ এদিকে যেহেতু আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, তাই সবার সাথে দেখা করতে হবে। তবে বাইরে এসে আমি কোনো ভিডিও করতে চাইনি, তবে আমার বাবা বলল, তুমি যদি ভিডিও না করো তাহলে সবাই বুঝবে কেমনে যে তুমি ভিডিও ম্যান, মানে তোমার যে একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে তুমি ভিডিও ছাড়ো। তো এদিকে দাঁড়িয়ে আমার আব্বু আর আম্মু যেন কি কথা বলছিল। এরপর বলল আমার একটা দাদা আসছে, তার সাথে যেন একটু ভিডিও করি। আর আমার না সত্যি বলতে মনে নাই যে আমি এই দাদার সাথে ছোটোবেলায় কখনো দেখা করছি কি না, হয়তোবা করতে পারি আবার নাও করতে পারি, কারণ আমাদের অত গ্রামে যাওয়া হয় না। আর এদিকে যে হেঁটে চলে যাচ্ছে সে আমার চাচু হয়। আর এদিকে যে সুন্দর বিউটিফুল গাইস বিউটিফুল মেয়েটা, সে আমার বড় বোন, মানে আমার আব্বুর বন্ধুর মেয়ে, তবে সে আমার বড়, কিন্তু তার আব্বু এখনও সেন্টারের ভেতরেই আছে। তো ঘুরতে ঘুরতে এদিকে আমার একটা নানুর সাথে দেখা হয়ে গেল। আর নানুটাও খুব ফ্রেন্ডলি ছিল, আমি যে ভিডিও করছিলাম সেটা সে বুঝতেই পেরেছে। আর তার হাসি মাখা মুখটার জন্য সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো নানুর সাথে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু কি কথা যেন বলল। নানু বলছিল যে নাতনির বিয়ে তো কি হয়েছে, একটু সাজুগুজু করবো না, না হলে কি ছেলেপক্ষ বুঝবে যে নানু কত মডার্ন। তো সবার সাথেই দেখা হলো। তারপর আমি ভাবলাম যে না, যার বিয়ে খেতে এসছি তাকে একটু দেখে যাই। দেখতে পারছেন যে আপুটা ছবি তুলছে, সেই আপুটারই আজকে বিয়ে। আর আপুটা দেখতে খুব সুন্দর। আর এদিকে দেখেন গাইস, বিহাইন্ড the scene আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন ক্যামেরাম্যান বউয়ের ভিডিও করা রেখে ইউটিউবে বসে বসে ভিডিও দেখছে। আর এদিকেও সব আমাদের আত্মীয় স্বজনই ছিল, তবে আমি তাদেরকে এত ভালো করে চিনি না। তো সবশেষে আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম তখন আমার বোনেরা বলছিল যে আমাদের একটু ভিডিও করে দাও। বলল স্লো মোশনে ভিডিও করে দিবা, তবে নিজেরাই তাড়াহুড়া করে হাঁটছিল। পরে আমার ছোট বোন দেখিয়ে দিল, আরে এভাবে হাঁটতে হয় স্লো মোশনে। এরপর আমি ভাবলাম আরে বের হয়ে যাওয়ার সময় তো সবাইকে ভিডিও করে দিচ্ছি, একটু আমার নিজের ভিডিও করি। কারণ কষ্ট হচ্ছিল যে এত সাজুগুজু করে দাওয়াত খেতে আসলাম, অথচ বাড়িতে গিয়ে এই সাজুগুজুগুলো সব ধুয়ে উঠাতে হবে। এই আত্মমর্মান্তিক কাহিনী কাকে বুঝাবো গাইস, আপনারা আমার কষ্টটা একটু শুনা যান। তো আপনাদেরকে এই কষ্টের কাহিনী শোনাতে শোনাতে বের হয়ে গেলাম ভেন্যু থেকে। এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তবে আজকের বিয়ের অনুষ্ঠানটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এদিকে আজকে অনেকের সাথে দেখা হলো। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।